খামারি যারা আছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিও একেবারে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং খামারি টিভি সবসময় খামারিদের নিয়েই কথা বলে। খামারি টিভির সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি আনিসুজ্জামান। খামারি টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারি টিভি দেশের খামারিদের চিত্র এবং খামারিদের গল্পগাথা কাহিনী নিয়ে কথা বলে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আজকের এই পর্ব খামারিদের জন্যই মূলত সাজানো এই পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য খামারি তৈরি হয়েছে, অর্থাৎ দেশের বেকার সমস্যা বৃদ্ধির কারণে দেখা যায় যে আমাদের দেশে তরুণ বেকার, তরুণী অনেকেই এই পেশায় মানে সামান্য কিছু জ্ঞান নিয়ে দেখা যায় যে হুটহাট করে এই সেক্টরে ঢুকে পড়ে। অনেক সময় দেখা যায় যে ভুলটার কারণে এই সেক্টর থেকে, অর্থাৎ পোলট্রি সেক্টর থেকে কিন্তু মুখ ফিরিয়ে নেয়। যেটি বলতে চাচ্ছি যে খামারিদের জন্য ঘর, অর্থাৎ খামারিদের যে বিষয়টা, এই ঘরের উপরেই কিন্তু একটি খামারের শতকরা আশি ভাগ সফলতা নির্ভর করে। অর্থাৎ ঘরের ভিতরের যে কিছু বৈশিষ্ট্য থাকা দরকার, সেই বৈশিষ্ট্যের কারণেই কিন্তু একটি খামারির হয়তো লাভ বা অনেক সময় লোকসানে পড়তে হয়, অর্থাৎ সফলতা বা ব্যর্থতার মুখ এখানে দেখতে হয় খামারিকে। যেটি বলতে চাচ্ছি যে এখন চলছে শীতকাল। শীতকালে আমরা সাধারণত যেটি করে থাকি, এটাই দেখতে পাচ্ছেন যে লেয়ার মুরগির খামার। লেয়ার মুরগি সাধারণত একটু শীতের সময় তুলনামূলক ব্রয়লার বা সোনালি বা মাংস উৎপাদনকারী যে মুরগিগুলো আছে তাদের থেকে চেয়ে কিন্তু একটু শীত সহনশীল, এবং মুরগি সাধারণত এদের দেহে পালক থাকার কারণে শীত সহ্য করতে পারে। অতিমাত্রায় শীত হলে কিন্তু তখন আর সহ্য করতে পারে না। এই জন্য আমরা যেটি ব্যবহার করি সেটি হলো পর্দা।
এই পর্দার বিষয়ে কথা বলবো। সুপ্রিয় দর্শক, পর্দা হিসেবে অনেকেই বিভিন্ন রকমের পর্দা ব্যবহার করে থাকে, যেগুলো খামারিদের জন্য আসলে জানা দরকার যে পর্দা কেন ব্যবহার করব আমরা। পর্দা অতিমাত্রায় বাতাসের হাত থেকে মুরগিকে রক্ষা করার জন্য, অর্থাৎ ভিতরে যাতে গরম থাকে তার ব্যবস্থা করার জন্য কিন্তু আমরা এই পর্দা ব্যবহার করে থাকি। এই পর্দা ব্যবহার করতে গিয়ে অনেকেই বিভিন্ন রকমের পর্দা ব্যবহার করেন, বিশেষ করে লেয়ার মুরগির খামার এবং ব্রয়লার, সোনালি, যারাই যে মুরগি পালন করেন বা যে কোনো খামারই হোক, মুরগির খামার হোক, গরুর খামার হোক, ছাগলের খামার হোক, অনেকেই কিন্তু পর্দা ব্যবহার করে। এই পর্দাটা যে ব্যবহার করেন, এই পর্দার কি ধরনের পর্দা হতে হবে? অনেকেই দেখা যায় যে ফ্রি ফ্রি অনেক পর্দা পাওয়া যায়, যে মুরগির খাদ্যর বস্তা, যেটা আমরা ত্রিপল বলি, বানায় দেখা যাচ্ছে মুরগির ঘরের একেবারে উপর থেকে নিচ পর্যন্ত একটু জায়গাও থাকে না, এরকম ভাবে পর্দা তৈরি করে। আবার অনেকেই দেখা যায় যে পলিথিন নামের এক ধরনের সর্বনাশা যে জিনিস, সেটিও কিন্তু ব্যবহার করেন। সুপ্রিয় দর্শক, আমরা খামারে পলিথিন এর পর্দা কোনো মতেই ব্যবহার করা যাবে না। কারণ হলো যে আমরা মুরগির ঘরের ভিতর বলছিলাম যে আশি ভাগ সফলতা নির্ভর করে। মুরগির যে মলমূত্র ত্যাগ করে, এই মলমূত্র ত্যাগের কারণে দেখা যায় যে মুরগির ঘরে এমনই এক ধরনের গ্যাস হয়, যেটি ওই মুরগির নিচে পড়লে, অর্থাৎ ফ্লোরে পড়লে দেখা যায় যে কিছু সময় পরে সেই মলটা, যেহেতু নাইট্রোজেন থাকে মুরগির মলমূত্রতে, এই নাইট্রোজেন কিন্তু অত্যন্ত ঝাঁঝালো এবং মানে দেখা যায় যে আশপাশ দিয়ে যদি লোক চলাচল করে দেখা যায় দুর্গন্ধে ছড়াছড়ি হয়ে যায়। তার কারণটা হলো কি, যে এই যে এমোনিয়া গ্যাস অত্যন্ত হালকা, আবার এটার বৈশিষ্ট্য কিন্তু ভারী হয়ে যায়। কখন? যখন এই পর্দা অর্থাৎ পলিথিন দিয়ে যদি কেউ উপর থেকে নিচ পর্যন্ত একেবারে আটকায় রাখে, তখন এই অ্যামোনিয়া গ্যাসটা যদিও হালকা, তারপরে কিন্তু এটি আর বাইরে যেতে পারে না। জলীয় বাষ্পের সাথে মিশিয়ে দেখা যায় ভিতরে এমন ঝাঁঝালো গন্ধ তৈরি হয়, যার কারণে দেখা যায় যে এটা কিন্তু আবার ঠান্ডা, তখন আবার বেশি বাতাসে আর কি নড়তে পারে না, দেখা যায় যে সর্বোচ্চ এক ফিটের ভিতরে থাকে, যার কারণে দেখা যায় মুরগির ঘরে ঠান্ডাও লেগে যায় মুরগির। এই অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়। অনেক সময় দেখা যায় এই পর্দা দিছে হলো মুরগি বাঁচানোর জন্য, কিন্তু এই পর্দাই হয়ে যায় মুরগির একসময় কাল। অর্থাৎ এই যেটি মানে করার জন্য, অর্থাৎ ভালো করার জন্য মন্দটা ডেকে নিয়ে আসা হয়। যার কারণে আমরা পর্দা কিন্তু এই পলিথিন বা ত্রিপলের পর্দা কখনোই ব্যবহার করব না। মুরগি লেয়ার হোক, সোনালি হোক, ব্রয়লার হোক, বা যে কোনো খামারই হোক, পলিথিনের পর্দা কোনো মতেই ব্যবহার করা। পলিথিন দিলে ভিতরে কোনো ধরনের যে অক্সিজেন সেটা প্রবেশ করতে পারে না, যার কারণে যে অ্যামোনিয়া গ্যাসটা ভিতরে একেবারে দুর্গন্ধ হয়ে মুরগির ঠান্ডা লাগে। ঠান্ডা থেকে দেখা যায় যে যে শ্বাস, অর্থাৎ যেটি আমরা অনেক সময় যে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এগুলো হয়ে থাকে, শ্বাস প্রশ্বাসের জন্য সমস্যা হয়ে থাকে, যার কারণে দেখা যায় অনেক সময় অনেক খামারি দেখা যায় অনেক লোকসানের পতিত হতে হয়। যার কারণে আমরা পর্দায় যদি ব্যবহার করতে হয় তাহলে কাপড়ের অনেক ধরনের পর্দা আছে, আমরা বাজার থেকে সেই পলিথিনের দামেই দেখা যায় যে অনেক সুন্দর সুন্দর পর্দা কিনতে পাওয়া যায়। স্থায়ীভাবে ব্যবসা করতে হলে, অর্থাৎ দীর্ঘমেয়াদী ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে এইগুলো মাথায় রাখতে হবে। অর্থাৎ মুরগিকে আরামে রাখতে গিয়ে মানে অল্প কিছু ভুলের কারণে আমরা কিন্তু এই সর্বনাশটা করে ফেলি, যার কারণে দেখা যায় মুরগি আমাদের লস যায় এবং আমরা অনেক সময় ব্যবসা থেকে মুখ ফিরিয়ে নেই। এটা কোনো মতেই করা যাবে না। কারণ হলো জেনে শুনে বুঝে তারপরে আপনি খামার করতে আসবেন। মানে খামারে যে রোগগুলো হয়, যেটি বলছিলাম যে বেশিরভাগ রোগগুলোই এই মানে ইয়ের ভিতর থেকেই, শেডের ভিতর থেকেই তৈরি হয়, যার কারণে আমরা অনেক সময় লোকসানের মুখে পড়তে হয়। সুপ্রিয় দর্শক, আমরা যে মুরগি পালি খামারে, যেটি আমরা ব্রয়লার, সোনালি, লেয়ার এবং অনেক ফাউমি, টাইগার, বিভিন্ন ধরনের মুরগি অনেকে পেলে থাকেন, কিন্তু কখনোই ভুল করে যে পলিথিনের পর্দা ইউজ করবেন না। কারণ হলো মুরগির ঘরে বাতাস চলাচল না করলে ওই গ্যাসটা, অর্থাৎ মুরগির যে মলমূত্র থেকে যে গ্যাসের তৈরি হয়, এই গ্যাসটা কোনো মতে বের হতে পারে না, যার কারণে মুরগি এই গ্যাসের থেকেই দেখা যায় যে ঠান্ডা বা এমোনিয়া গ্যাস থেকেই ঠান্ডার জন্ম হয়, একেবারে খামার ধরে সব শেষ হয়ে যায়। আমার দেখা মতে অনেকে কি এরকম পেয়েছি যে মুরগির ঘরে পলিথিন ব্যবহার করেন। সুপ্রিয় দর্শক, খামারি যারা আছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিও একেবারে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং খামারি টিভি সবসময় খামারিদের নিয়েই কথা বলে। খামারি টিভির সাথেই থাকুন এবং খামারিটিকে খামারি টিভিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।